হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলায় বেরিয়ে গেছিলাম, সকালে বেরিয়েছি তখন পৌনে নটা বেরিয়ে গেছিলাম। দেখতেই পেলে কার ছবি। এসেছিলাম পবিত্র সরকারের বাড়িতে। তো এখন ফিরছি, বাসে বসে আছি। এখান থেকে ফর্টি ফাইভ এক বাস যায়, তো সেই জন্য সুবিধা হয়েছে। এখান থেকেই স্ট্যান্ড থেকে বসে পড়লাম। আসার সময় তো বেলঘরিয়া হয়ে এসেছি, মেট্রোতে এসেছিলাম। আর এখন যাওয়ার সময় সুবিধা হয়েছে যে এখান থেকে আমি যেহেতু বেলেঘাটায় ফিরবো, সেহেতু এখান থেকে স্ট্যান্ডে বসে পড়লাম। দেখতে পাচ্ছ আমার পেছনটা পুরো ফাঁকা, মানে বাস পুরো ফাঁকা, এক দুজন বসে আছে। আমি প্রথম, তারপরে দুজন উঠলো। তো দশ মিনিট পর ছাড়বে বললো। এখন সোজা যাবো বেলেঘাটা। বাড়িতে গিয়ে তোমাদের সাথে বাকি আরো কিছু কথা শেয়ার করছি।
মেঘলা ওয়েদারে একা একা বাসের মধ্যে বসে তোমাদের সঙ্গে কিছুক্ষণ আমার গল্পও হয়ে গেল। চলো এবার যাওয়া যাক।
এই এখন বাসটা স্টার্ট দেবে, এখন বাজে বারোটা দশ। আসার সময় যেহেতু মেট্রোতে এসেছিলাম, টাইম লাগলেও খুব আরামে এসেছিলাম, আর সময়ও খুব বেশি যে লেগেছিল তা না। এবার বারোটা দশে বাসটা স্টার্ট দিল। আমি গিয়ে দেখি কখন বেলেঘাটায় নামবো, চলো দেখা যাক।
জানো তো, বাসে ট্রাভেল করতে আমার যে খুব ভালো লাগে তা নয়, কারণ হচ্ছে ভিড়ের জন্য। কিন্তু বাস যদি ফাঁকা হয় আর এরকম যদি মেঘলা ওয়েদার হয়, আর সাথে আমি যদি জানলার ধারে সিটে বসি, তাহলে কিন্তু আমার বাসে ট্রাভেল করতেও খুব ভালো লাগে। আর এইটা ছিল বেশ লম্বা জার্নি, কারণ প্রায় ঘন্টাখানেক লাগবে। তো পরে যদিও বাসটা ভিড় হয়ে যায়, কিন্তু এই যে বাসে, ফাঁকা বাসে কিছুটা কিছুটা রাস্তা যাওয়া এবং তারপরে বৃষ্টি চলে আসা, উফ, এটা যে আমার কি ভালো লাগে তোমাদের কি বলবো। কাজটা উঠিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য হয়তো একটু ঝাপসা দেখছো, কিন্তু রাস্তায় বৃষ্টিতে একটু জলও জমে গেছিল। দেখো ভিডিওটাতে তোমরা কিছুটা দেখতে পারবে, বুঝতে পারবে। আর এভাবেই একটু একটু করে আমার প্রাণের শহর কলকাতা ঘুরতে ঘুরতে আমি বাড়ি চলে এলাম।
তো আমি যখন বাড়িতে এসেছি, তোমাদের তো বললাম বারোটা দশে আমি বাসে উঠেছিলাম। তো আমি দেখতে চেয়েছিলাম যে কতক্ষণ লাগে, কারণ আমি এতটা লং ডিস্টেন্স বাসে আসিনি ফর্টি ফাইভের আগে। ওটা একদম আমার বাড়ির সামনে থেকেই যায়। তো আমি এক ঘন্টা দশ মিনিটে বাড়ি চলে এসেছি। এক ঘন্টার মধ্যে শিয়ালদায় ঢুকে গেছি, আর দশ মিনিটে বাড়ি বেলেঘাটা, আর হেঁটে তো বাস স্টপেজ থেকে এক মিনিট মতন লাগে। এবার আমি যখন বাস থেকে নামলাম তখন আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু কথা বলবো, মানে টাইমটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর হলো না। হলো না কারণ হচ্ছে কি যে, এক মিনিট দাঁড়াও, হলো না কারণ হচ্ছে তখন প্রচন্ড বৃষ্টি পড়ছিল, আমার ফোন ধরে ভিডিও করার মতন অবস্থা ছিল না। তো সেজন্য বাড়িতে এসে আমি ফ্রেশ হলাম, তারপরে লাঞ্চ করলাম। আজকে লাঞ্চে হয়েছিল ভোলা মাছ, আলু পটলের তরকারি, ডাল, কচু বাটা, এই সমস্ত। আমি যদিও ভেজটা খুব একটা পছন্দ করি না, সেজন্য আমি আলু পটল, ডাল আর মাছ খেয়েছি, কচুটা খাইনি। আচ্ছা, যখন আমি বাসে আসছিলাম তখন আমার কাছে একটা ফোন এলো। ফোনটা হচ্ছে আমাদের অ্যালবাম, মানে বিয়ের অ্যালবাম। এত দিন পর আজকে আমি হাতে পেলাম। তো ফোন এসেছিল, ওই যে দিতে এসেছিল সে ফোন করেছিল। তো ফোন করে আমাকে কিভাবে আসবে সেটা একটু জেনে নিয়েছিল। তারপরে আমি বললাম যে এখনই কি আসবেন? বললো না, আমার যেতে একটু দেরি হবে। তারপরে আমি বা এখানে এসেও ফোন করেছিলাম, হ্যাঁ, তো বললো যে না, আরো দেরি হবে, তিনটে বাজবে। তো ফাইনালি বিকেল চারটের সময় আমি হাতে পেলাম। তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে ফ্রন্ট পেজ। আমি তোমাকে তোমাদের সাথে ভেতরের ছবিগুলো অবশ্যই শেয়ার করব। আমি এমনি এখন দেখাচ্ছি, এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক। এটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিং এর ছবি। তোমাদের সঙ্গে এর আগেও আমি ফেসবুকে শেয়ার করেছিলাম এইটা। আর এটা হচ্ছে ফ্রন্ট, এটা আমাদের রিসেপশনের ছবি। তো যাই হোক, আমাদের বিয়ে তো হয়ে গেছে এক বছর দশ মাস চলছে। আম, এতদিন পর পেলাম, এবং এতদিন পর কেন পেলাম সেটাও আমি তোমাদের সাথে পরে যখন অ্যালবামের সব ছবি শেয়ার করব তখন আমি শেয়ার করব। কিছুটা সময় লেগে গেছে আমাদের জন্য ফটো সিলেক্ট করতে, আর কিছুটা যে ফটোগ্রাফার এই দায়িত্বটা নিয়ে কাজ করেছে তার তারও অনেকটাই লেট হয়েছে। তো সব মিলিয়ে লেট হয়েছে। যাই হোক, সব ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমার কিছু অফিসিয়াল কাজ আছে, মানে আমাদের মানে যেই ভিডিওটার জন্য যে ইন্টারভিউটার জন্য আমি পবিত্র সরকারের বাড়িতে আজকে গেছিলাম, আর সেই ভিডিওটা নিয়েই কিছু কাজ আছে, সেগুলো এখন করে নেব। আর চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। আর আমি আজকে এটা বেলঘরিয়াতে নিয়ে যাব, তো সুকল্যাণও এটা দেখবে, তারপরে ওখানে সবাইকে দেখিয়ে আবার আমি বেলেঘাটার সবাইকে দেখাতে নিয়ে আসবো কিছুদিনের জন্য, ওই দু তিন দিনের জন্য। এখন আমি আর মা বসে দেখছিলাম, বাবা দেখবে, ঠাকুমা দেখবে, কাকু কাকিমারা দেখবে, কিন্তু আজকে হয়তো পারবো না, আজকে নিয়ে চলে যাব, সুকল্যাণ দেখবে ওখানে ওই বাড়িতে দেখবে, তারপরে আবার কিছুদিনের জন্য দু তিন দিনের জন্য নিয়ে আসবো। তো চলো আমি আমার ভিডিওর কাজটা করে নিই, তারপরে আবার আসছি।
তোমাদের সাথে যখন কথা বলছি আমি, এইখান মাঠে খেলা হচ্ছে, এই যে এই দিকটায় সবাই খেলছে, আর এখান থেকেই সাউন্ডটা আসছে, আর এই জন্যই হয়তো একটু সমস্যা হয়েছে, তো সরি, শুনতে একটু প্রবলেম হতে পারে। আর এই জায়গাটা দেখো ভেঙেছে, এটা ফ্ল্যাট হবে, আপাতত এখানটায় ভেঙে এই অবস্থায় রেখে দিয়েছে, হয়তো এরপরে কাজ শুরু হবে।
হ্যালো, তো তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলে ওটা দু তিন সপ্তাহ আগের। প্রোগ্রেসিভ নিউজে পবিত্র সরকারের ইন্টারভিউ আমি আপলোডও করে দিয়েছি, কিন্তু কেন আমি দু তিন সপ্তাহ পর আবার ভিডিওটা অন করলাম সেটা একটা কারণ আছে। আমার পারিবারিক কিছু কারণেই আমি ভিডিওটা করতে পারিনি। এই কদিন মানে সপ্তাহখানেক আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, যে কারণে আমি কিছু কোনো কাজই সেভাবে করে উঠতে পারিনি। যাই হোক, আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আপাতত এটুকুই বলবো, সামনে পুজো, পুজো এসে গেছে, আজকে তৃতীয়া। তোমরা পুজো খুব ভালো করে কাটিও সবাই, সপরিবারে প্রিয় মানুষের সাথে খুব ভালো করে পুজো কাটিও, আর প্রত্যেকটা মুহূর্ত খুব আনন্দ করো, কারণ মা আসছে, মা খুব তাড়াতাড়ি চলে আসবে আর কিছুদিনের মধ্যেই। মা তো মেয়ে রূপে আমাদের ঘরে আসে, আহ সেজন্য মেয়ে বাড়িতে আসলে আমরা যেমন তার তাকে আনন্দ দেওয়ার জন্য সবকিছু করি, তাকে ভালো রাখার চেষ্টা করি। আহ যেমন আমাদের আমরা যারা বিবাহিতা তারাও বুঝি যে আমরা যখন বাপের বাড়িতে যাই তখন আমাদের বাবা মারা বা বাড়ির অন্যান্যরা আমাদেরকে ভালো রাখার জন্য কত চেষ্টা করে। আবার যখন শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার সময় আসে তখন একটু মনটা খারাপ থাকে। তো মা দুর্গাও সেরকমই আসছে, উমা, তাকে আনন্দ দেওয়া এবং তার সঙ্গে আমাদের সকলের আনন্দে মেতে ওঠাটা খুব দরকার। তো সবাই মিলে আনন্দ করো, পুজো কাটাও, সেফলি পুজো কাটাও। এবারে তো শুনছি পুজোতে বৃষ্টিও হতে পারে। যাই হোক, বৃষ্টি প্রত্যেকবারই কম বেশি হয়, সেটা কোনো ব্যাপার না, তাই বলে পুজোর আনন্দে কোনো খামতি থাকে না। খুব আনন্দ করো। আমি তোমাদের সঙ্গে আমার কিছু কথা খুব তাড়াতাড়ি শেয়ার করব।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরের ভিডিও আশা করছি পুজোর ভিডিও আসবে। তোমরাও কিভাবে পুজো কাটালে আমাকে জানিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে খুব তাড়াতাড়ি। হ্যাপি দুর্গা পূজা। টাটা।